আয়াত ৭২।
إن الذين آمنوا وهاجروا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله والذين آووا ونصروا أولئك بعضهم أولياء بعض والذين آمنوا ولم يهاجروا ما لكم من ولايتهم من شيء حتى يهاجروا وإن استنصروكم في الدين فعليكم النصر إلا على قوم بينكم وبينهم ميثاق والله بما تعملون بصير।
অনুবাদ: নিশ্চয় যারা ঈমান এনেছে, হিজরত করেছে, জীবন ও সম্পদ দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে, আর যারা আশ্রয় দান করেছে এবং সাহায্য করেছে, তারা পরস্পর পরস্পরের অভিভাবক। আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, হিজরত না করা পর্যন্ত তাদের অভিভাবকত্বের দায়িত্ব তোমাদের নেই। আর যদি তারা দ্বীন সম্বন্ধে তোমাদের নিকট সাহায্য প্রার্থনা করে, তখন তাদের সাহায্য করা তোমাদের কর্তব্য। তবে যে সম্প্রদায় ও তোমাদের মধ্যে চুক্তি রয়েছে তাদের বিরুদ্ধে নয়। আর তোমরা যা করছ আল্লাহ তার সম্যক দ্রষ্টা। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে আল্লাহ তাআলা মুমিনদের শ্রেণী বিন্যাস করেছেন। তাদের এক শ্রেণী হচ্ছে মুহাজির, যারা তাদের ঘর ও সম্পদ ছেড়ে বের হয়ে এসেছে আল্লাহ ও তার রসুলের সাহায্যার্থে, তার দ্বীনকে প্রতিষ্ঠা করতে, আর এ পথে তাদের যাবতীয় জান ও মাল ব্যয় করেছে। মুমিনদের অপর শ্রেণী হচ্ছে আনসার, যারা তৎকালীন মদিনাবাসী মুসলিম, তাদের মুহাজির ভাইদেরকে আশ্রয় দিয়েছে তাদের ঘরে, তাদের প্রতি সমব্যথী হয়ে সম্পদ বন্টন করে দিয়েছে, আল্লাহ ও তার রসুলের জন্য যুদ্ধ করেছে। এ দুই শ্রেণী একে অপরের বেশি হকদার। আর এজন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন। তাদের দুজন ছিল ভাই, একে অপরের ওয়ারিশ হতো। শেষ পর্যন্ত যখন মিরাসের আয়াত নাজুল হয়, তখন এই বিধানটি রহিত হয়ে যায়। ইবনে কাসির হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাজির ও আনসারগণ একে অপরের ওলি। এখানে কুরআনুল কারীম ওলি ও বেলায়েত শব্দ ব্যবহার করেছে, যার প্রকৃত অর্থ হল বন্ধুত্ব ও গভীর সম্পর্ক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হাসান, কাতাদা, মুজাহিদ রহিমাহুমুল্লাহ প্রমুখ তাফসিরশাস্ত্রে ইমামগণের মতে এখানে বেলায়েত অর্থ উত্তরাধিকার এবং ওয়ালি অর্থ উত্তরাধিকারী। এ তাফসির অনুযায়ী আয়াতের মর্ম এই যে মুসলিম মুহাজির ও আনসার পারস্পরিকভাবে একে অপরের ওয়ারিস হবেন। তাদের উত্তরাধিকারের সম্পর্ক না থাকবে অমুসলিমদের সাথে, না থাকবে সেই সমস্ত মুসলিমদের সাথে যারা হিজরত করেনি। পরবর্তীতে এ বিধান রহিত হয়ে যায়। আর কেউ কেউ এখানে এর আবিধানিক অর্থ বন্ধুত্ব ও সাহায্য সহযোগিতা নিয়েছেন। সেই হিসাবে এ বিধান রহিত করার প্রয়োজন পড়ে না। কুরতুবী।
২ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ এরা মুসলিমদের তৃতীয় গোষ্ঠী। ইবনে কাসির, যারা ঈমান আনার পরে হিজরত করেনি, তাদের মিরাসের অধিকারী তোমরা নও। তারা এ আয়াত অনুযায়ী আমল করত, সুতরাং আত্মীয়তা সম্পর্কের কারণেও ঈমান ও হিজরতের সাথী হওয়ার পরও জাবিল আরহাম রক্ত সম্পর্কীয় গোষ্ঠী ওয়ারিস হত না। তারপর যখন তাদের মিরাসের আয়াত সূরা আল আনফালের ৭৫ এবং আল আহজাবের ৬ নাজিল হয়, তখন এটা রহিত হয়ে জাবিল আরহাম বা রক্ত সম্পর্কীয় আত্মীয়দের জন্য মিরাস নির্ধারিত হয়ে যায়। আত-তাফসিরুস সহিহ। ৩ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ তাদের সাথে উত্তরাধিকারের সম্পর্ক ছিন্ন করে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু যে কোনো অবস্থায় তারাও মুসলিম। যদি তারা নিজেদের দ্বীনের হেফাজতের জন্য মুসলিমদের নিকট সাহায্য প্রার্থনা করে, তবে তাদের সাহায্য করা মুসলিমদের উপর অনিবার্য হয়ে দাঁড়ায়। কিন্তু তাই বলে ন্যায় ও ইনসাফের অনুবর্তিতার নীতিকে বিসর্জন দেওয়া যাবে না। তারা যদি এমন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে তোমাদের নিকট সাহায্য প্রার্থনা করে যাদের সাথে তোমাদের যুদ্ধ নয়, চুক্তি সম্পাদিত হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে সে সমস্ত মুসলিমের সাহায্য করা জায়েজ হবে না। ইবনে কাসির। ৪ নং ফুটনোটের বিবরণ, হুদাইবিয়ার সন্ধিরকালে এমনই ঘটনা ঘটেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফেরদের সাথে সন্ধি চুক্তি সম্পাদন করেন এবং চুক্তির শর্তে এ বিষয়টিও অন্তর্ভুক্ত থাকে যে এখন মক্কা থেকে যে ব্যক্তি মদিনায় চলে যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিবেন। ঠিক এই সন্ধি চুক্তিকালেই আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু, যাকে কাফেররা মক্কায় বন্দী করে রেখেছিল এবং খেদমতে গিয়ে হাজির হলেন এবং নিজের উৎপীড়নের কাহিনী প্রকাশ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সাহায্য প্রার্থনা করলেন। যে নবী সমগ্র বিশ্বের জন্য রহমত হয়ে আগমন করেছিলেন, একজন নিপীড়িত মুসলিমের ফরিয়াদ শুনে তিনি কী পরিমাণ মর্মাহত হয়েছিলেন তার অনুমান করা যে কোনো মানুষের জন্য সম্ভব নয়। কিন্তু এহনি মর্মপীড়া সত্ত্বেও উল্লেখিত আয়াতের হুকুম অনুযায়ী তিনি তার সাহায্যের ব্যাপারে অপারগতা জানিয়ে ফিরিয়ে দেন। দেখুন বুখারী ২৭০০, মুসনাদে আহমাদ ৪/৩২৩।